primary TET দু হাজার বাইশ তেইশ আপনি মাসে মাসে ছত্রিশ হাজার প্লাস বেতন নেবেন এবং প্রায় প্রতি বছর প্রায় এক হাজার টাকা করে বেতন বৃদ্ধি হবে। এটা প্রাথমিক শিক্ষকতার ক্ষেত্রে বলছি। সেক্ষেত্রে সময় লাগলেও আপনাকে কিন্তু ধৈর্য ধরতেই হবে। হ্যাঁ, এই বিষয়টা নিয়ে কিছু কথা বলবো। তাই primary TET pass দু হাজার বাইশ তেইশ যারা রয়েছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, দেখলে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে দেখার দরকার নেই, এখানে বন্ধ করে দিন, কারণ নাহলে বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। আর primary TET pass দু হাজার বাইশ তেইশ ব্যতীত, মানে যারা ডিএলএড করেননি, টেট পাস করেননি, সে যে কেউ হন, তারা না দেখলেও চলবে, কারণ তাদের কাছে এটা হাস্যকর ভিডিও মনে হবে, কোনো গুরুত্বহীন একটা ভিডিও মনে হবে, আমি বেকার কথাগুলো বলছি এরকম মনে হবে। এবং এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, কী আর বলবো। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। জানি এই ভিডিওটা যখন আমি করবো ভাবছিলাম ভাবছিলাম যে এইটা আবার একটা টপিকটা নিয়ে ভিডিও করবো, এটা কেমন একটা টপিক, আপনাদেরও নিশ্চয়ই মনে হচ্ছে যে আর মনে হয় কিছু কথা পাইনি, যে কোনো একটা বিষয় নিয়ে কথা বলতে লেগে গেলো। কিন্তু না, এই সময়টাই যখন কিনা আমি দু হাজার বাইশ টেটের কথা বলছি এবং তেইশ টেটেরও, তেইশ টেটে তখন রেজাল্টই দেয়নি, যদিও ডিসেম্বর মাসে দিয়ে দিবে বলেছে। যখন কিনা আড়াই বছরের বেশি সময় নোটিফিকেশান আসেনি, বাইরের থেকে নানা রকম নেগেটিভিটি, নেগেটিভ কথাবার্তা আসছে, সে সময় আপনাকে নিজেকে মোটিভেট রাখা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। নিজেকে মোটিভেট রাখা একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং যত রকমভাবে মোটিভেট রাখা যায় সেটার চেষ্টা করতে হবে এবং সেটাই আমি করছি। এটাও একটা ভালো দিক আমি দেখলাম। এটা আমি প্রধানত বোঝাতে চাইছি এই কারণে এই কথাটা বলি। দেখুন, আপনি যে কোনো সাধারণ কিছু কাজ করতে যাচ্ছেন না, আপনি প্রাথমিক শিক্ষক হবেন পশ্চিমবঙ্গের একটা স্কুলে, তো সেক্ষেত্রে এবং আপনি মাসে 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 মানে ধরুন পুরো এক তারিখে আপনার কোনো চিন্তা থাকবে না, নিশ্চিন্তে প্রতি মাসের এক তারিখে আপনার ছত্রিশ হাজার প্লাস স্টার্টিংয়েই শুরু শুরুতেই বেতন পেয়ে যাবেন এবং প্রতি বছর এটা প্রায় এক হাজার টাকা করে বেতন বাড়তে থাকবে, ঠিক আছে, বৃদ্ধি হতে থাকবে, ইনক্রিমেন্ট হবে। ধরুন পাঁচ বছর পরে প্রায় চল্লিশ হাজার টাকা বেরিয়ে যাচ্ছে, মানে টাকার দিক দিয়ে বলছি। তাহলে আপনি স্কুলে মাত্র এগারোটা থেকে বারোটা, একটা, দুটো, তিনটে, সাড়ে তিনটে, এই যে টাইমটা থাকছেন, এই সাড়ে চার, সাড়ে চার ঘন্টা থাকছেন, এই সাড়ে চার ঘন্টা থেকে প্রতি মাসে আপনি এই বেতনটা পাচ্ছেন। তাহলে এটার জন্য আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে। আমি কোনো কাজকে ছোটো বলছি না, যে কোনো কাজের গুরুত্ব রয়েছে আমাদের সমাজে এবং সমান গুরুত্ব দেওয়া উচিত প্রত্যেকটা কাজকেই। আমি যে কোনো একটা কাজের কথা বলছি, যেটা এখন যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব যে কেউ করে এবং করতে করতে আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করে, নানা রকম কথা বলে, নেগেটিভ কথা বলে। কারণ ওই যে আড়াই বছরের বেশি নোটিফিকেশান আসেনি, আর নোটিফিকেশান আসবে না, চাকরি হবে না, এই যে নানা রকম নেগেটিভ কথাগুলো বলে আপনাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করবে, এগুলো একদম কান দিয়ে চলবে না। আপনি যে কোনো একটা কাজের কথাই বলুন, ওনারা যেগুলো করে, আপনি এমনি দিনমজুরের কথা বলুন, যে কোনো একটা কোনো কাজ রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি বা যে কোনো অন্য অনেক কাজ, কোনো দোকানে বা যে কোনো একটা কাজ আর কি, আপনি সেখানে যান, দিনে পাঁচশো টাকা সারাদিন কাজ করলে, বা কখনো কেউ ছশো টাকা, কেউ সাতশো টাকা আপনি তৎক্ষণাৎ পেয়ে যাবেন। সেটা আপনিও যদি করতে চান এখন করতে পারবেন অবশ্যই। ওনারা ডিএলএড পাস করে, টেট পাস করে, পড়াশোনা না করে যদি করতে পারে, মাধ্যমিক ফেল করে, কেউ মাধ্যমিক পাস, কেউ গ্র্যাজুয়েশন পাস, কারো হয়তো পড়াশোনাই নেই, সই করতে পারে না, ওনারাও সারাদিনে কাজ করে পাঁচশো টাকা কিংবা পাচ্ছে। এটা সাধারণ জিনিস। এবং এত কিছু যে সুবিধা পাবেন, প্লাস ছত্রিশ হাজার প্লাস স্টার্টিংয়ে বেতনটা পাবেন, প্রতি বছর প্রায় এক হাজার টাকা ইনক্রিমেন্ট হবে এবং এটা হতেই থাকবে। তাহলে এটার জন্য আপনাকে অপেক্ষা করতেই হবে, ধৈর্য ধরতেই হবে। আমি জানি এই ভিডিওটা আমি যখন করছি, কথাগুলো বলছি, এটা একটা অন্যরকম লাগবে, কারণ এই নিয়ে আমি নিজেও কখনো এর আগে ভিডিও করিনি। ভাবছিলাম যে করবো, এটা কেমন হবে, এটা এটা নিয়ে খুব বলা উচিত যে কী কথা, মানে বেতন নিয়ে সরাসরি কথা বলছি, এখনও ইন্টারভিউ হয়নি, চাকরির কোনো আতা পাতা নেই, মানে চাকরি হবে কি হবে না তারও কোনো ঠিক নেই, এখন থেকে এসব বলছি। কিন্তু এটা মোটিভেট রাখার নিজেকে এক প্রকারের একটা পথ বলতে পারি। যখন কিনা চারদিক থেকে নানারকম নেগেটিভ কথা, সে কী নেগেটিভ কথা যেটা বলার অপেক্ষা রাখে না। সবথেকে বড় যেগুলো নেগেটিভ কথা, ইন্টারভিউ আর হবে না, হলেও চাকরি হবে না, চাকরি হয়ে গেলেও বাতিল হয়ে যাবে, এই যে বড় বড় কয়েকটা নেগেটিভ কথা, এগুলোতে তো প্রথমে প্রথমত আমাদের কান দেওয়া চলবে না, এক নম্বর। দু নম্বর, এইরকমভাবেও আপনি নিজেকে মোটিভেট রাখতে পারেন যে হ্যাঁ, আমি তো মাসে মাসে কোনো রকম কোনো মানে নিশ্চিন্তে, এমনটা নয় যে আপনি অন্য কোনো বেসরকারি সংস্থায় কাজ করছেন বা কোনো একটা জায়গায় কাজ করছেন, সেখানে টাকা পাবেন কি পাবেন না তার কোনো ঠিক নেই, নাও পেতে পারেন। কিন্তু এখানে যেহেতু সরকারিভাবে পাচ্ছেন আপনি, প্রতি মাসের এক তারিখে আপনি পেয়ে যাবেন। আপনাকে রোববার করে যেতে হচ্ছে না, এক নম্বর, শনিবারে হাফ হচ্ছে স্কুল, এরকম আরও অনেক রকম সুবিধা রয়েছে, সেগুলো আপনি পাবেন অবশ্যই আপনাকে। এবং এগুলো কিন্তু সহজে পাওয়া যাচ্ছে না। সবথেকে বড় কথা, যারা পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন, বন্ধুবান্ধব, ওনারা বাইরের থেকে বাইরের থেকে দেখতে পাচ্ছেন, ও এটা তো বিশাল মানে ব্যাপার। কিন্তু এই যে এই জায়গাটায় আসতে গেলে আপনাকে আগে দু তিন দু আড়াই বছর ধরে ডিএলএড করতে হয়েছে। আসলে দু বছরের কোর্স, কিন্তু এটা আড়াই বছর তিন বছর লেগে যায়। এবং শুধু এটা করতেই হয়নি, সেই সময় আপনাকে নানা রকম কথা শুনতে হয়েছে, ডিএলএডই করছিস, আর কিছু পাসনি, পাগল হয়ে গেছিস, খেপে গেছিস, কেন ডিএলএড করছিস, অন্য কিছু করতে পারতিস, আইটিআই করতে পারতিস, অন্য ব্যবসা করতে পারতিস, ডিএলএড করে কী হবে, টেট টেট পরীক্ষা হবে। এবার যখন টেট পরীক্ষা হয়ে গেছে তখন বলছে টেট পরীক্ষা দিয়ে কী লাভ হয়েছে, টেট পাস করে কী লাভ, চাকরি কী হবে, ইন্টারভিউ দেখানো হয়নি, এখন আড়াই বছর হয়ে গেলো, তেইশদের এখন রেজাল্টই আসেনি, তেইশদেরকে বলবে যে রেজাল্টই আসেনি, রেজাল্ট কবে আসবে, ইন্টারভিউ কবে হবে, চাকরি কবে হবে। তো এত কিছু কথা শুনে সেই দু হাজার বাইশ সাল থেকে ধরুন বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, এটা আবার ইন্টারভিউ দিয়ে নিয়োগ হতে হতে প্রায় ছাব্বিশ সালের শেষ বা সাতাশ সালকেও চলে যেতে পারে, মানে ছ সাত বছর আট বছর ধরে অপেক্ষা করি, লোকের কত রকম কত কিছু কথা শোনার পর আপনি ওই পর্যায়টাকে যাচ্ছেন, মানে ইন্টারভিউ দিয়ে ইন্টারভিউ পাস করার পর কত এতজনের মধ্যে কম্পিটিশন করে চাকরিটা পাচ্ছেন, তারপরে গিয়ে মাসে মাসে ছত্রিশ হাজার টাকা পাচ্ছেন, পাবেন। সেটাকে একটা মোটিভেশন হিসেবে দেখুন যে ভালো জিনিস হলে অবশ্যই এর জন্য অপেক্ষা করতে হয়। যেমন আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি এখানে, তাজমহল তৈরি করতে কুড়ি বছরের বেশি টাইম লেগেছিলো, তাজমহল এখনও রয়ে আছে, তাজমহল কিন্তু এখনও রয়েছে। তাজমহলের পরে অনেক বড় বড় বিল্ডিং তৈরি হয়েছে, সেগুলো কিন্তু প্রায় ধ্বংস হয়ে গেছে। আর তাজমহল কত বছর আগে, সাড়ে পাঁচশো বছর আগে, কিন্তু সেটা এখনও রয়ে গেছে, কারণ সেটা তৈরি হতে অনেক সময় লেগেছিলো, কারণ ভালো জিনিস পৃথিবীতে একটাই রয়েছে তাজমহল। আপনি সরকারিভাবে সরকারি প্রাথমিক শিক্ষকতার চাকরি পাবেন এবং এটার জন্য সময় লাগবেই। দেখুন, বিশেষ করে এই মুহূর্তে নানা রকমের যে কেস, এখানে একটা কেস করে দিল, ওবিসি মামলার জন্য আরও পিছিয়ে গেল, এই যে নানা রকম প্রশ্নভুল মামলা, বিভিন্ন জিনিস নিয়ে এটাই পিছিয়ে নিয়ে যাচ্ছে পর্ষদ অজুহাত দেখিয়ে দেখিয়ে। তো আমার সবথেকে বড় মেন যেটা বক্তব্য ভিডিওতে আমি যেটা বলতে চাইছি এবং নিজেকেও এটা বলে মোটিভেট রাখার চেষ্টা করছিলাম যে এটা তো ছোটো খাটো ছোটোখাটো কোনো কিছু কাজ নয়। আপনি একটা স্কুলের প্রাথমিক শিক্ষক হবেন পশ্চিমবঙ্গের, পশ্চিমবঙ্গে সব মিলে হয়তো দেড় থেকে দু লক্ষ প্রাথমিক শিক্ষক রয়েছেন দশ কোটি জনসংখ্যার মধ্যে। তাহলে তার মধ্যে আপনি আসবেন ডিএলএড করে দু তিন বছর ধরে ডিএলএড করে, তারপর দু তিন বছর চার বছর অপেক্ষা করে ইন্টারভিউর জন্য, ইন্টারভিউ দিয়ে পাস করে কাউন্সেলিং হওয়ার পরে পাস করার মানে সাত আট বছর টোটাল এই প্রক্রিয়াটা এতদিন ধৈর্য ধরে লোকের কত কটু কথা, নানা রকম ব্যঙ্গ, হাসি ঠাট্টা সব কিছু পেরিয়ে গিয়ে আপনি চাকরিটা পাবেন এবং মাসে মাসে নিশ্চিন্তে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। প্রতি মাসে আপনার ছত্রিশ হাজার প্লাস টাকা মানে আপনার অ্যাকাউন্টে চলে আসবে এবং এটা প্রতি বছর প্রায় এক হাজার টাকা করে ইনক্রিমেন্ট হবে। তাহলে এই এত কিছু সুবিধার জন্য আপনাকে কিন্তু সময় লাগলেও অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে, এটাই একমাত্র রাস্তা। আমি জানি এই কথাগুলো বলছি যখন আমাকে অনেকেই আবার নানা রকম ভুলভাল কমেন্ট করবে, সেটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার, কী বলবো, ওনারা যা খুশি বলতে পারেন, সেটা ওনাদের ব্যাপার, আমার তো তাদের উপর কন্ট্রোল নেই, আপনারা যার যেটা বলতেই পারেন। আমি নিজেকে মোটিভেট রাখার এটা আরেকটা পথ দেখতে পেলাম যে এটা তো কোনো সাধারণ ছোটোখাটো কাজ নয় যে আমি এই মুহূর্তে আপনি কোনো একটা ওষুধ দোকানে কাজ করতে যান, যারা অনেক ছেলে মেয়ে থাকে দেখেছেন দশ হাজার বারো হাজার মাসে পাই, ঠিক আছে, বা অন্য যে কোনো কাজ বলুন আপনি, বেসরকারির ক্ষেত্রে বলছি পাঁচশো টাকা দিনে, চারশো দিনে, আটশো দিনে, ছশো দিনে, তিনশো, মানে বিভিন্নভাবে অনেকে রোজগার করতে পারে, সেটা আপনিও পারবেন। টেট পাসের এটাই বড় সুবিধা। আর আপনি এটা সরকারিভাবে প্রতি মাসে একদম নিশ্চিন্তে পাবেন, কিন্তু এখানে কোনো রকম আর টেনশনের কোনো কারণ নেই। ওই যে লোকে বিভিন্ন ধরনের ভয় দেখাচ্ছে, নেগেটিভ কথা বলছে নানা রকম, সেগুলো আর কী বলবো, প্রত্যেকের ভিডিওতে বলি, আপনারা জানেন প্রত্যেকে কাকে কেমন নেগেটিভ কথা শুনতে হয়। এগুলো না শুনে এই এইরকমভাবেও আমি একটা ভাবলাম আর কি, জানি এই ভিডিওটা একটা অন্যরকম লাগবে, কারণ এরকম নিয়ে আমি নিজেও ভিডিও করিনি কখনো আগে, যে এটা একটা কোনো টপিক হতে পারে ভিডিও যে আপনি এরকম একটা বেতন পেতে পারেন মাসে, কী বলবো, নিশ্চিন্তে সরকারিভাবে। সেক্ষেত্রে আপনাকে তো ধৈর্য ধরতেই হবে, ভালো জিনিস যেহেতু, এবং একটা কী বলবো সিকিওর একটা জিনিস, কিন্তু এটাতে আপনার কোনো টেনশন করার কিছু নেই। একবার আপনি যখন চাকরিটা পেয়ে যাবেন, ওই যারা ভুলভাল বলছে না যে, কারণ জানে না অনেকে, জেনেও বলছে যে দেখ হাই স্কুলের চাকরি বাতিল হয়ে গেলো, এটা আমাকে বলতেই হচ্ছে, প্রত্যেক ভিডিওতে আমি বলে রেখে দিই আগের থেকে। হ্যাঁ, কেন বলুন তো, এই যে বিভিন্ন ধরনের নেগেটিভ কথা বলছে যারা জানে না, ভুলভাল বা জেনেও কেউ কেউ বলে হাই স্কুলের চাকরি বাতিল হয়ে গেলো, তো তারা ভাবছি প্রাইমারি চাকরি যদি বাতিল হয়ে যায় পাঁচ বছর পরে ধরে নিচ্ছি চাকরি হয়ে গেলো ছাব্বিশ সালে কি সাতাশ সালে, পাঁচ বছর পরে দশ বছর পরে বাতিল হবে না কী গ্যারান্টি আছে? আগেও বলেছি আবার বলছি, আমাদের কাছে পরীক্ষার সময় ওএমআরের কার্বন কপি ছিল, ওএমআরের ডিজিটাল কপি, মানে প্রত্যেকটা প্রমাণপত্র ছিল ওএমআরের কার্বন কপি, ওএমআরের ডিজিটাল কপি এবং টেট সার্টিফিকেট।
এটা আমি গ্যারেন্টি দিয়ে এবং লিখে দিতে পারি, এবং প্রত্যেকে এটা জানেন যারা যারা টেট পাস করে আছেন, বাইশ তেইশ টেট পাস, একবার যদি কেউ চাকরিটা পায়, এটা ওই ছাব্বিশ হাজার যে বাতিল হয়েছে ওটার মতো কখনো হতে যাচ্ছে না। কারণ আপনি যখন চাকরিটা পাবেন ইন্টারভিউ দিয়ে, সেটা কবে পাবেন সেটাই বড় কথা, সে ছ মাস পরে, এক বছর পরে, সেটা কেউ জানে না। হ্যাঁ, এটা কিন্তু ঠিক, শুধু ভগবানই জানেন আর পর্ষদ সভাপতি জানেন। কিন্তু একবার যখন পেয়ে যাবেন, এটা চাকরিটা যাওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা নেই। কারণ প্রত্যেকেই প্রত্যেকটা প্রমাণপত্র নিয়ে যাচ্ছে, প্রত্যেকেই সঠিকভাবে চাকরিটা পাচ্ছে। তো এখানে মানে দুর্নীতিটা হবে কোথায় আর চাকরিটা যাবে কোথায়, কীভাবে যাবে? এরকম নানা রকম যে ভুলভাল কথা বলি যারা আপনাকে থামাতে চেষ্টা করে, সে যে কোনো কথা হতে পারে ভুলভাল, সেগুলো একদম কান দেবেন না। আপনারা আপনার প্রতি লক্ষ্যের প্রতি অবিচল থাকুন, এটুকুই বলবো। আমরা আমাদের লক্ষ্যের প্রতি অবিচল থাকবো, তাহলেই কিন্তু আমরা একদিন সফল হব অবশ্যই। হ্যাঁ, সেটা এই আড়াই বছর লেগেছে, আরও নাই ছ মাস লাগবে কি এক বছর লাগবে কি দেড় বছর লাগবে। তো এই হচ্ছে মূল কথা, এটাই বলার যে ভালো জিনিস হলে, ভালো জিনিস হতে গেলে সময় লাগে। তো এটাও আমি আগেই বললাম, এত কিছু কথা জানি এটা কতটা হাস্যকর লাগবে। আবার মানে বাইশ তেইশ টেট পাস যারা রয়েছেন তাদেরকেও হয়তো এই ভিডিওটা হাস্যকর লেগে যেতে পারে, বাকিদেরকেও তো লাগবে আমি জানি, কিন্তু তা সত্ত্বেও এটাও একটা মোটিভেশনের, এটাও একটা দিক মোটিভেট রাখার নিজেকে, যে আপনি নিশ্চিতভাবে একবার চাকরি হয়ে যাওয়ার পর মাসে মাসে ছত্রিশ হাজার প্লাস এবং প্রতি বছর প্রায় এক হাজার টাকা করে ইনক্রিমেন্ট হবে, এরকমভাবে একটা ভালো জিনিস পেতে চলেছেন। আপনাকে অবশ্যই ধৈর্য ধরতেই হবে। সে আপনার বয়স এই মুহূর্তে হতে পারে, অনেকের পঁয়ত্রিশ পেরিয়ে গেছে আমি জানি, কারো তিরিশ পেরিয়ে গেছে, কারো তিরিশের উপরে থাকতে পারে, কারো পঁয়ত্রিশের উপরে থাকতে পারে, সেটা তো আমাদের কিছু করার নেই। পর্ষদ সভাপতি যতদিন না নোটিফিকেশান দিচ্ছে আমাদেরকে অবশ্যই ধৈর্য ধরে থাকতে হবে, এটাই মেন কথা। সে আপনি এবার যা খুশি বলুন বা এটার উপর যা খুশি বলতে পারেন, একটাই রাস্তা রয়েছে, কারণ আপনি বড় পরীক্ষা পাস করে গেছেন টেট, শুধুমাত্র ইন্টারভিউটাই বাকি, তার জন্য আপনাকে অপেক্ষা করতেই হবে, ধৈর্য ধরতেই হবে, এটা ছাড়া আর অন্য দ্বিতীয় কোনো রাস্তা নেই।